Hello everyone, welcome to my MATHSTEN B D. আশা করি তোমাদের এসএসসি এক্সাম অনেক ভালো হচ্ছে। তো তোমাদের যারা কমার্সের স্টুডেন্ট আছো, নেক্সট ডেতে তোমাদের অ্যাকাউন্টিং এক্সাম, অ্যাকাউন্টিং এক্সামে তোমরা কিভাবে ভালো করবে, কোন অধ্যায়গুলো পড়বে, কি পড়বে, তো এইটা নিয়ে তোমরা টেনশনে আছো। তো আজকের এই ক্লাসটি তোমাদের জন্য। তোমরা যদি এই ক্লাসটি দেখো, দেন তোমরা অ্যাকাউন্টিং এ কি করবে, কি পড়বে এবং কিভাবে এ প্লাস গেইন করবে সেই সম্পর্কে আইডিয়া পেয়ে যাবে। তো ভিডিওটা স্কিপ না করে তোমরা দেখতে থাকো এবং প্র্যাকটিস করো। তোমাদের অ্যাকাউন্টিং এ এক বারোটি অধ্যায় আছে। বারোটি অধ্যায় যে তোমাদের করতে হবে এমন নয়। তোমাদের বারোটি অধ্যায়ে কিছু গুরুত্বপূর্ণ অধ্যায় আছে, যে অধ্যায়গুলো করে গেলেই তোমরা অ্যাকাউন্টিং এর হান্ড্রেড পার্সেন্ট প্রশ্ন কমন পেয়ে যাবে। তো সেই অধ্যায়গুলো কি কি? আমাদের ফার্স্টেই আছে দশম অধ্যায়। এই যে অধ্যায়টা, এই যে দশম অধ্যায়টা, এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট একটা অধ্যায়। কেন বলতেছি? কারণ এই দশম অধ্যায় থেকে তোমার দুইটা কোশ্চেন থাকবে, দুইটা কোশ্চেন দুইটাই অ্যান্সার করতে হবে। এই যে দশম অধ্যায় থেকে যে দুইটা কোশ্চেন আসবে, এই দুটাকে করতে হবে। দেন এই দুইটা সহ তোমাদের মোট অন্য বিভাগ থেকে পাঁচটি করতে হবে, মানে মোট সাতটি প্রশ্ন তোমাদের অ্যান্সার দিতে হবে। তাহলে কি এই অধ্যায়টা তোমার জন্য ইম্পর্টেন্ট না? অবশ্যই ইম্পর্টেন্ট। তোমরা পরীক্ষার আগে রাতে এই দশম অধ্যায় ভালো করে পড়ে যাবে এবং কোন কোন বোর্ড করবে সেটাও আমি তোমাদের বলে দিব। তোমাদের দশম অধ্যায়ে বোর্ড প্রশ্ন দুই হাজার তেইশ, দুই হাজার চব্বিশ এবং দুই হাজার আঠারো, এই যে তিনটা বোর্ড আছে, এই তিনটা বোর্ড করে গেলেই তোমাদের জন্য এনাফ, আর কোনো কিছু করা লাগবে না। তৃতীয় অধ্যায় আছে দুই তরফা দাখিলা পদ্ধতি। এই অধ্যায়টাও কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট একটা অধ্যায়, কারণ প্রতি বছর একটা থেকে দুইটা কোশ্চেন এখান থেকে থাকে। তো এই দুই তরফা দাখিলা পদ্ধতি থেকে তোমরা তিনটা বোর্ড করবা, এক দুই হাজার তেইশ, চব্বিশ, আঠারো। এরপর আছে তোমাদের ষষ্ঠ অধ্যায় জাবেদা। এইটা তো না বললেই নয়, কারণ তোমাদের ষষ্ঠ অধ্যায় জাবেদা না পারলে, তো আমি আগেও বলছি, জাবেদা না পারলে কোনো math তোমরা করতে পারবে না। তো জাবেদা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট একটা অধ্যায়। জাবেদার জন্য তোমরা দুই হাজার চব্বিশ, দুই হাজার তেইশ এবং দুই হাজার আঠারো এই তিনটা বোর্ড কমপ্লিট করবা। এরপর আছে অষ্টম অধ্যায় নগদান বই। নগদান বইয়ের জন্য তোমরা দুই হাজার তেইশ, দুই হাজার আঠারো এবং স্কুল যে টেস্ট এক্সামের যে প্রশ্নগুলো আছে, যেমন ভিকারুননিসা, তারপরে ময়মনসিংহের যে স্কুলগুলো আছে, এইগুলো তোমরা করে যেতে পারো। এরপর আছে নবম অধ্যায় রেওয়ামিল। রেওয়ামিলে তোমরা বোর্ড প্রশ্ন দুই হাজার তেইশ, চব্বিশ এবং আঠারো করবা। চতুর্থ অধ্যায় আছে মূলধন ও মুনাফা জাতীয় লেনদেন, এখানে দুই হাজার চব্বিশ এবং দুই হাজার আঠারো করলে এনাফ। এরপর আছে সপ্তম অধ্যায় খতিয়ান, সেখানে বোর্ড প্রশ্ন দুই হাজার তেইশ, বাইশ এবং আঠারো এই তিনটা বোর্ড কোশ্চেন তোমরা করে যাবা। এই তো হলো কোন বোর্ডগুলো তোমরা করবে এবং কোন কোন অধ্যায়গুলো করবে।
তো এবার আসি যে তোমাদের দশম অধ্যায় অনেকে আছে যে স্কিপ করে, কারণ দশম অধ্যায় থেকে দুইটা কোশ্চেন থাকে। এই দশম অধ্যায়ে তোমরা ফাইনাল অ্যাকাউন্ট আছে, মানে আর্থিক বিবরণী করতে হয়, বিশদ বিবরণী করতে হয়, মালিকানা সত্ত্ব করতে হয়। তো অনেক স্টুডেন্ট আছে যে এই দুইটা প্রশ্ন স্কিপ করবে। তো তোমাদের এই দুটো প্রশ্ন স্কিপ করলেও আরো তো পাঁচটা প্রশ্নের অ্যান্সার তোমার করা লাগবে। তো এই পাঁচটা প্রশ্নের অ্যান্সার তোমরা কোন কোন অধ্যায় থেকে করবে? ধরো তোমরা দশম অধ্যায়টা বাদ দিয়ে দিলে, দশম অধ্যায় বাদ দেওয়ার পরেও যদি তোমরা তৃতীয়, ষষ্ঠ, অষ্টম, নবম, দশ, অষ্টম, নবম, চতুর্থ এবং সপ্তম এই কয়টা অধ্যায় যদি তোমরা করে যাও, দেন পাঁচটা তো এনাফ, মানে পাঁচটা তো বাদবেই, এবং সাথে সাত থেকে আটটা কোশ্চেনও তোমরা পেয়ে যেতে পারো। তারপরে যদি বলো যে না ম্যাম এই কয়টা অধ্যায় বাদে আমি আরো কিছু করব, তো তাদের জন্য আছে যেমন দুই, চার, পাঁচ, ছয়, সাত, এই পাঁচটা অধ্যায় যদি তোমরা করে যাও, এই পাঁচটা অধ্যায় করে গেলেও তোমরা পাঁচটা প্রশ্ন ইজিলি তোমরা পেয়ে যাবে। তো তারপরে যদি বলো যে না এই এইটাও করবো না, তাহলে তোমরা তিন থেকে আট পর্যন্ত যে অধ্যায়গুলো আছে এগুলো করলেও তোমরা পাঁচটা প্রশ্ন তোমরা কমন পেয়ে যাবে। তোমাদের দশম অধ্যায় তো বললামই যে অনেক ইম্পর্টেন্ট একটা অধ্যায়, কারণ এটাতে দুটো কোশ্চেন থাকে। দশম অধ্যায়ের পাশাপাশি আমি বলবো তৃতীয়, ষষ্ঠ, অষ্টম, নবম, চতুর্থ এবং সপ্তম এই কয়টা অধ্যায় যদি তোমরা করে যাও তাহলে তোমাদের হান্ড্রেড পার্সেন্ট প্রশ্ন কমন পেয়ে যাবে। এছাড়াও তোমরা এই যে এখন যদি এই অধ্যায়গুলো করো, ভবিষ্যতে তোমাদের এই যে অধ্যায় থেকে মানে এই যে math রিলেটেড যে অধ্যায়গুলো, এগুলো কিন্তু তোমাদের কাজে লাগবে। তো তোমরা যদি এইগুলো ভালো করে করে যাও তো তোমাদের এখন তো উপকার হবে এবং ভবিষ্যতেও তোমাদের উপকার হবে। এবার আসি যে তোমাদের দশম অধ্যায়ে যে আর্থিক বিবরণী আছে, এখন অনেকে বলতে পারো যে ম্যাম এই অধ্যায়ে কোন কোন প্রশ্ন তোমাদের আসতে পারে বা কোন কোন প্রশ্ন আমাদের আসবে। তো দশম অধ্যায়ে তোমাদের তিনটা প্রশ্ন মানে তিন টপিকের math আসবে। এক, বিশদায় বিবরণী সম্পর্কে আসবে, মানে লাভ ক্ষতি নির্ণয়। দুই, আর্থিক অবস্থার বিবরণী মানে ফাইনাল অ্যাকাউন্ট। আর তিন হচ্ছে তোমার মালিকানা সত্ত্ব। এই টাইপের math তোমার আর্থিক অবস্থার বিবরণীতে আসবে। এরপর আছে তোমাদের তৃতীয় অধ্যায় দুতরফা দাখিলা, সেখানে তোমাদের ইকুয়েশন মানে হিসাব সমীকরণ এগুলো আসবে। তারপরে তোমার ষষ্ঠ অধ্যায় জাবেদা, জাবেদা তো তোমার বিভিন্ন প্রকার জাবেদা, প্রকৃত জাবেদা নির্ণয় করতে বলতে পারে, তারপর বিশেষ জাবেদা নির্ণয় করতে পারে, সাধারণ জাবেদা নির্ণয় করতে বলতে পারে, এইরকম টাইপের কোশ্চেন তোমার জাবেদা থেকে আসবে। এরপর আছে অষ্টম অধ্যায় নগদান বই, নগদান বইতে তোমার প্রাপ্তি প্রদান এই টাইপের প্রশ্ন তোমার আসবে। এরপর আছে নবম অধ্যায় রেয়ামিল, রেয়ামিল তো তোমার একটাই কোশ্চেন থাকে, ছক আকারে করতে হয়, তো ওইরকম থাকবে প্রশ্ন। এরপর আছে চতুর্থ অধ্যায় মূলধন মুনাফা জাতীয় লেনদেন, এই অধ্যায় থেকে তোমার মূলধন জাতীয় লেনদেন দিতে পারে, মুনাফা জাতীয় লেনদেন দিতে পারে, অথবা তোমার মূলধন ও মুনাফা জাতীয় লেনদেনের যে একসাথে করে তোমার প্রশ্ন আসতে পারে। এরপর আছে তোমাদের সপ্তম অধ্যায় খতিয়ান, এই খতিয়ান থেকে তোমার দুটো টাইপের কোশ্চেন হয়, খতিয়ান থেকে অনেকগুলোই কোশ্চেন হয়, তবে বিশেষ করে টি ছক আর চলমান জের ছক এই দুটা কোশ্চেন বেশি আসে। এই দুটা কোশ্চেনই তোমার প্রত্যেক বছরই দেখা যায় হয় টি ছক নির্ণয় করতে বলতে পারে বা তোমার চলমান জের ছক নির্ণয় করতে বলতে পারে। এই হচ্ছে তোমার কোন কোন টপিকের প্রশ্ন তোমাদের আসতে পারে সেটা। এই তো হলো সিকিউ। এবার এমসিকিউর জন্য তোমরা কি করবে? এমসিকিউর জন্য তোমরা প্রথমে এখানে রিডিং তো পড়ার কিছু নাই, কারণ এখানে math রিলেটেড যেহেতু একটা সাবজেক্ট, তো তোমরা দুই হাজার ষোলো থেকে চব্বিশ সালের যে বোর্ড কোশ্চেনগুলো আছে এইগুলো তোমরা ভালো করে দেখে যাবে। বিশেষ করে জাবেদা, তারপরে তোমার খতিয়ান যে টি ছক, চলমান জের ছক, এইগুলো একটু ভালো করে দেখে যাবে। এরপর আছে তোমার টেস্ট এক্সাম, মানে স্কুল ভিত্তিক যে কোশ্চেনগুলো আছে বিগত সালের যে তোমার টেস্ট এক্সামের প্রশ্নগুলো আছে, এগুলো তোমরা দেখে গেলে তোমাদের জন্য উপকার হবে। এমসিকিউ সিকিউর জন্য এই সাজেশনটি যদি ফলো করো তো আমি মনে করি তোমরা অ্যাকাউন্টিং সাবজেক্টে হান্ড্রেড পার্সেন্ট মার্ক কভার করে আসতে পারবে এবং নাইনটি ফাইভ পার্সেন্ট গেইন করতে পারবে। তো তোমরা ভালো করে এক্সাম দাও এবং অ্যাকাউন্টিং এ এ প্লাস এবং ninety five percent mark gain করো। Thanks for everyone.